হায়দ্রাবাদের বিপক্ষে কলকাতার তিনটে বোলার ইম্পর্টেন্ট জায়গায় উইকেট নিয়েছিল, যে জায়গাগুলোতে দরকার ছিল সব থেকে উইকেট নেওয়ার সেই জায়গাগুলোতে উইকেট নিয়েছে এবং কলকাতা দলকে ম্যাচ জিতিয়েছে। ওপেনিংয়ে সব থেকে বেশি খাতারনাক হায়দ্রাবাদ এবং হায়দ্রাবাদের ওপেনিং ব্যাটসম্যান ট্রাভিস হেড আর অভিষেক শর্মা, এরা দুজন যদি ভাই 6 ওভার খেলে নেয় তাহলে ম্যাচকে কোথা থেকে কোথা নিয়ে চলে যাবে কেউ বলতে পারবে না। এবং এই দুজনকে আউট করার সত্যি দরকার ছিল এবং কলকাতা দল আজকে সেটা সম্ভব করে দেখিয়েছিল। Vaibhav Arora প্রথম ওভারেই দ্বিতীয় বলে ট্রাভিস হেডের উইকেট তুলে নেয়। প্রথম বলে 4 খায় ট্রাভিস হেডের কাছে এবং দ্বিতীয় বলে ট্রাভিস হেডের উইকেট তুলে নেয় এবং কলকাতাকে অনেক সুন্দর একটা উইকেট দেয় এবং 50% ম্যাচ তো ভাই ট্রাভিস হেডকে আউট করার পরই কলকাতা দল জিতে গিয়েছিল। এবং ট্রাভিস হেডকে দ্বিতীয় বলে আউট করার পর এতটা উৎসাহ কলকাতা দল ছিল কি ভাই মনে হচ্ছে ম্যাচ জিতে গেল তখনই। এবং অসাধারণভাবে Vaibhav Arora শুরুয়াত দিল কলকাতা দলকে। এবং দ্বিতীয় ওভার যখন বল করতে এলো হর্ষিত রানা, সেই দ্বিতীয় ওভারে ভাই অভিষেক শর্মাকে আউট করে দিল এবং অসাধারণ দুটো ওপেনার ব্যাটসম্যান আউট হয়ে গেল হায়দ্রাবাদের। এবং ভেবেছিলাম কি ভাই আর কোনো চান্স নেই। এবং তৃতীয় ওভারেও Vaibhav Arora ঈশান কিষানকে আউট করে দিল এবং অসাধারণভাবে টপ 3কে উড়িয়ে দিল আমাদের কলকাতার বোলাররা। তিনটে উইকেট মাত্র 9 রানের মধ্যে নিয়ে নিয়েছিল আমাদের কলকাতার বোলাররা এবং অসাধারণভাবে কাজ করলো প্রথমেই পাওয়ার প্লেতে। প্রথম তিনটে ম্যাচে পাওয়ার প্লেতে আমাদের বোলাররা উইকেট নিতে পারেনি এবং আমরা প্রচণ্ড নিরাশ ছিলাম এবং ম্যাচ শুরু হওয়ার আগে আমরা ভয় পাচ্ছিলাম কি ভাই ট্রাভিস হেড আর অভিষেক শর্মা আগাদিকে আছে এবং আমাদের পেস বোলাররা পাওয়ার প্লেতে উইকেট নিতে পারছে না। এবং এটা নিয়ে ভাই অনেক চিন্তিত ছিল KKR ফ্যানরাও এবং KKR দলও হয়তো অনেক চিন্তিত ছিল কি ভাই পাওয়ার প্লেতে আমাদের বোলাররা উইকেট পাচ্ছিল না। কিন্তু স্পেন্সার জনসনের হাতে দায়িত্ব দেওয়া ছিল প্রথম 3 ম্যাচে পাওয়ার প্লেতে উইকেট নেওয়ার জন্য, কিন্তু স্পেন্সার জনসনকে আজকে জায়গা দেয়নি কলকাতা দল, তার জায়গাতে মঈন আলীকে আজকে ম্যাচ খেলিয়েছিল এবং মঈন আলী খেলার জন্যই হর্ষিত রানা আর Vaibhav Arora শুরুয়াত করে আজকের ম্যাচে বোলিং স্পেল পাওয়ার প্লেতে। এবং এরা দুজন ভাই 3 ওভারে 3টে উইকেট তুলে নেয় মাত্র 9 রানে এবং অসাধারণভাবে বোলিং করে Vaibhav Arora আর হর্ষিত রানা। এবং মিডিল অর্ডারে অসাধারণ বল করে বরুণ চক্রবর্তী, 4 ওভারে 22 রান দিয়ে 3 উইকেট তুলে নেয় এবং অসাধারণভাবে মিডিল ওভারে বল করে এবং হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের আউট করে এবং অসাধারণভাবে বল করার জন্য 120 রানে থামিয়ে দেয় কলকাতা দল হায়দ্রাবাদকে এবং 80 রানে ম্যাচ জিতে যায়। অনেক বড় স্কোরে ম্যাচ জিতে যায় এবং কলকাতা দল যে মুম্বাইয়ের বিপক্ষে একতরফা হেরেছিল, অনেক রান রেট মাইনাস করে গিয়েছিল, সেটা ভাই রিকভারি আজকের ম্যাচে করে নিল হায়দ্রাবাদের বিপক্ষে। মুম্বাইয়ের কাছে একতরফা হারার পর কলকাতা দল পয়েন্টস টেবলে 10 নম্বরে পৌঁছে গিয়েছিল এবং তাদের মাইনাস হয়ে গিয়েছিল 1.428 মাইনাস ছিল। এবং আজকের ম্যাচটা জেতার পর কলকাতা নাইট রাইডার্স পয়েন্টস টেবলে 5 নম্বরে পৌঁছে গেল এবং মাইনাস থেকে প্লাসে চলে এলো, 0.07 প্লাস হয়ে গেল কলকাতা দলের। এবং অসাধারণভাবে আজকে ম্যাচ জেতার জন্য সব দিকই ফায়দা হলো কলকাতা দলের। এক তো 10 নম্বর থেকে 5 নম্বরে পৌঁছলো এবং যত রান রেট মাইনাস ছিল তার থেকে ভাই প্লাস করে নিল আজকে। তো আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স তিনটে প্লেয়ার কলকাতা দলের করলো এই ইনিংসে এবং অসাধারণ বোলিং পারফরমেন্সের জন্য 120 রানে হায়দ্রাবাদকে থামিয়ে দিল এবং অল আউট করে দিল। তো অসাধারণ ক্রিকেট আজকে খেললো কলকাতা দল, তিনও ডিপার্টমেন্টই, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এবং হায়দ্রাবাদকে 80 রানে ম্যাচ হারিয়ে দিল।